রাজপ্রাসাদ বা জমিদার বাড়ি, যাকে ঘিরে মানুষের মধ্যে সবসময় তৈরি হয় নানান কৌতূহল। সময়ের বিবর্তনে সেসব এখন হয়ে উঠেছে দর্শনীয় স্থান। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও জমিদারের রেখে যাওয়া মাটির বাড়িটি জায়গা করে নিয়েছে দর্শক হৃদয়ে। রাজকীয় নকশা খচিত মাটির ডুপ্লেক্স বাড়িটি এক নজর দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসেন প্রত্যন্ত এই গ্রামে।
এত সুন্দর মাটির কারুকার্য যা দেখে মনে হচ্ছে খুব নিখুঁতভাবে করা।
1823 সালের দিকে জমিদার সারদা প্রসাদ রায়ের বাবা পাল বংশের কাছ থেকে একটি মাটির দোতলা বাড়ি কিনেন। সে সময়ে জমিদারি চালানো হতো এই বাড়ি থেকেই। সুদূর ভারত থেকে শিল্পী নিয়ে বাড়ির উঠোনে বসত থিয়েটার, হতো যাত্রাপালাও। বাড়িটিতে অভ্যন্তরীণ দুটি মাটির সিঁড়ি রয়েছে, যা প্রায় 200 বছরের পুরনো। সংস্কারের পর বাহির থেকে সবার চলাচলের সুবিধার্থে করা হয়েছে সিঁড়ি। প্রতিদিন দর্শনার্থী আসলেও ছুটির দিনে ভিড় বাড়ে। ঘুরতে পারলেও বাড়িটির ভেতরে প্রবেশ নিষেধ এবং সন্ধ্যার পর বন্ধ করা হয় মেন গেট।
মাটির তৈরি কারুকাজ করা সুন্দর যে একটা বাড়ি যেটা তৈরি করা যায়, এই বাড়িটি দেখলেই তা বোঝা যায়।
বিভিন্ন ধরনের রং করছে, তারপরে বিভিন্ন ধরনের কারুকাজ, বিভিন্ন ধরনের হাতের তৈরি কাজ, যা একটি মাটির রাজপ্রাসাদ নামে খ্যাতি পেয়েছে।
2021 সালে রায়বাড়ির বংশধর বুরুন রায় এবং বাবন রায় জমি বিক্রি করে নাটোরে চলে গেলে বাড়িটি কিনে নেন আসকার ইবনে সুলতান শান্ত। সৌন্দর্য উপভোগের সকল সুযোগ সুবিধা রয়েছে নওগাঁর মান্দা উপজেলার মৈনম বাজারের রায়বাড়ির এ প্রাসাদটিতে। বর্তমানে বাড়িটির নাম রাইজিং হেরিটেজ প্যালেস। নওগাঁ থেকে মাহফুজুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।